মিথ্যাচারে কান দেওয়া যাবে না। তৃণমূলকে 2026 সালে একেবারে নীল করে দিতে হবে, নীল করে দিতে হবে, দিয়ে একটা সুন্দর ভারতীয় জনতা পার্টি রাজ্য সরকার তৈরি করতে হবে। এই কথাগুলো পৌঁছে আমার মতো লোককেও আজকে এক ঝাঁক মিডিয়া পাঠিয়ে দিয়ে আজকে মিডিয়ারা বলতেছে, আপনার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, আপনি অনুপ্রবেশকারী। কে বলল? তৃণমূলের নেতারা বলেছে। আমরা তার জন্যই আসলাম। আমি বললাম, বাহ, যদি আপনারা মনে করেন আমি অনুপ্রবেশকারী, আমি বাংলাদেশি, আমি কোনোটাই বলতে চাই না। আমার পরিবারের যত সদস্য আমরা সবাই এডুকেটেড। আমার মেয়ে যেমন অ্যাডভোকেট, আমার ছেলে গ্রাজুয়েট, আমার মিসেস এই এলাকার জনপ্রতিনিধি, বর্তমান পঞ্চায়েত এবং তৃণমূলের পঞ্চায়েত, সেও উচ্চ মাধ্যমিক পাস। আমিও শিক্ষিত ব্যক্তি, আমার পরিবারের প্রত্যেকটা ব্যক্তি আমরা শিক্ষিত। আমার ছোট ভাই ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতির গতবারে কর্মাধ্যক্ষ ছিল 5 বছর, বর্তমান ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি। তার ছেলে ঘোষপুকুর কলেজের প্রফেসর, আমার ভাগ্নি এই হালের মাথায় বাস করে, সে ইঞ্জিনিয়ার, আপনার ভাগ্না অ্যাডভোকেট। আমরা প্রত্যেকটা ব্যক্তি এডুকেটেড। আমাদের যেমন স্কুল সার্টিফিকেট আছে, আমাদের প্রত্যেকেরই কাস্ট সার্টিফিকেট আছে। আমরা প্রত্যেকেই খতিয়ান জমিতে বসবাস করি, প্রত্যেকেরই খতিয়ান জমির দলিল আছে। শুধু তাই নয়, যা যা সরকার নিয়ম করেছে প্রত্যেকটি ডকুমেন্টস আমাদের আছে। তারপরেও যদি তৃণমূল সরকার এবং তৃণমূলের নেতারা মনে করে যে এদেরকে আমরা সেই ওই এসআইআর এর নামে এদেরকে অনুপ্রবেশকারী দেখিয়ে বাংলাদেশি তকমা লাগিয়ে এদের বাড়িঘর দখল করে আমরা ভোগ করব, এই দিবাস্বপ্ন তারা যেন না দেখে, এই দিবাস্বপ্ন তাদের গুড়ে বালি। আমি সাবধান করে বলে দিতে চাই, ওই সমস্ত তৃণমূল নেতার কোনো আত্মীয় স্বজন, ওই সমস্ত তৃণমূল নেতার পরিবারের কোনো লোকজন যাদের এখনো নাগরিকত্ব নাই, আমার দোকানে বসে আমরা অনলাইনে মেশিন নিয়ে আমরা সিআর ক্যাম্প করে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা পাঠিয়ে দেন। তারা বাংলাদেশের কোন জায়গা থেকে আসছে, বাংলাদেশের একটা সার্টিফিকেট নিয়ে তারা এখন কোথায় বসবাস করে, সেই এলাকার তার সার্টিফিকেট দিয়ে আমাদের অফিসে আসবে। আমরা কয়েকদিনের মাধ্যমেই।